নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আরও একটি মজাদার নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই নাস্তাটি তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে আর ছোট থেকে বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। রেসিপি তৈরি করার জন্য আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো সয়াবিন তেল। আমি এখানে 2 চা চামচ মতো তেল দিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর মেশানোর সময় যদি মনে হয় তেলের পরিমাণ কম হয়ে গেছে তাহলে আপনারা অবশ্যই তেল দিয়ে নেবেন। আমার তেলের পরিমাণ ঠিক আছে আর আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। আমি এখানে একবারে জল দিয়ে ডো তৈরি করে নেব। আপনারা চাইলে অল্প অল্প জল দিয়ে ডো তৈরি করে নিতে পারেন। আমরা লুচির জন্য যেভাবে ডো তৈরি করি ঠিক একইভাবে ডো তৈরি করে নেব। জলের পরিমাণ আমার একদমই ঠিক আছে, আমি এখানে আর জল দেব না। এবার নরম করে ডো তৈরি করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে একপাশে রেখে দেব। আমি এখানে নিয়ে নিয়েছি ঝাল কুচি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি আলু কুচি, আর নিয়েছি গাজর কুচি, আর এখানে নিয়েছি একটি সিদ্ধ আলু। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে ভালো করে গরম করে নিয়ে এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। এবার দিয়ে দেব কুচনো আলু, দিয়ে দেব কুচনো গাজর, আর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, আর দিয়ে দেবো কুচনো ঝাল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার সব কিছু ভালো করে ভেজে নিতে হবে। সব কিছু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব 2টি ডিম। ডিম দিয়ে আবারও সব কিছু ভালো করে ভেজে নেব। ডিম ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। আমি এখানে আলু একটু হাত দিয়ে ভেঙে ছোট ছোট করে নিয়েছি। এবার দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি চান এ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিতে পারেন। ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে ছিল না, এজন্য দিতে পারিনি। সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা খুলে ডো আবারও কিছুক্ষণ ভালো করে মেখে নিতে হবে। আর আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে ডো কতটা নরম হয়েছে। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমার এখানে মোট 7টি লেচি হয়েছে। এবার আমি রুটির মতন করে বেলে নেব। রুটি কিংবা লুচি আমরা যেভাবে বেলে থাকি আমি ঠিক একইভাবে সেভাবে বেলে নেব। আমি খুব মোটা করেও বেলে নেব না, আবার খুব বেশি পাতলা করেও বেলে নেব না। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি ঠিক কিভাবে বেলে নিয়েছি। রুটির মতো বেলে নেওয়ার পরে যে ভাজিটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা মাঝখানে দিয়ে এবার হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে নিতে হবে। হাত দিয়ে একটু ভালো করে চেপে নিতে হবে যাতে ভিতরের ভাজিটা না বের হয়ে আসে।
আমি ঠিক একইভাবে সবগুলো তৈরি করে নেব। আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। ভাজার জন্য তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে তেলের ভিতরে দিয়ে দিতে হবে। সবগুলো তেলের ভিতরে দেয়া হয়ে গেছে। এবার এক পাশ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। এবার এগুলোকে আমি 3 থেকে 4 বার উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখেই কিন্তু সবগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে উঠিয়ে নেব। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল মজাদার নাস্তা রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।